আমি একমাত্র মানুষ যে কিনা ঈদের জন্য শপিং করা ড্রেসগুলা ঈদের দিন দেখাচ্ছি। এর পিছনে নির্দিষ্ট একটা কারণ আছে, সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। অনেক মানুষই দেখা যায় যে যখন শপিং করতে যায় হয়তো সেখানে ভিডিও করে, আর নয়তো দেখা যায় বাসায় আনার পর ভিডিও করে। আমার কিন্তু এরকম একটা ভিডিও আছে যে বাসায় নিয়ে আসার পর কি কি শপিং করছি সেগুলো আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আর এই ভিডিওটা আমি কোনো কিছু আগে দেখাইনি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো কেন আমি আগে দেখাইনি, আজকেই কেন দেখাচ্ছি। মা বাবা ছাড়া এই মেয়েটার সবচেয়ে কাছের এবং সবচেয়ে আপনজন হচ্ছে আমার এই কলিজা দুইটা, আমার মেয়ে দুইটা। তাদের জন্য যখনই আমি কেনাকাটা করি তখনই আমার মনটা ভরে যায়। আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েদের জন্য সর্বোচ্চটা করতে, আমার নিজের থেকে। আর ওর বাবাও অনেক চেষ্টা করে। আমি যখন ঢাকায় প্রথম যাই 4 মাস আগে, তখন দেখা যেত যে যাই কিছু দেখতাম তখনই আর কি চোখের নজর শুধু বাচ্চাদের ড্রেস আপ হোক, বাচ্চাদের যে কোনো জিনিস হোক, সব কিছুর দিকে তাকিয়ে থাকতাম আর ভাবতাম যে কবে যে স্যালারিটা পাবো আর কবে যে মেয়েদের জন্য কিছু কেনাকাটা করবো। এটা সব সময় মানে মনের ভেতর চলতো। আমার এই পৃথিবীতে আমার মেয়ে দুটো ছাড়া যেমন আমার কেউ নেই। আমার মেয়ে দুটোকে আমি আমার নিজের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য বিষয় হচ্ছে আমার মেয়ে দুটোকে নিয়ে আমি একসাথে থাকতে পারি না। যদি ওদেরকে আমি ঢাকায় নিয়ে চলে যাই, দেখা যাবে যে দুজনের একজনকে অবশ্যই বাসায় থাকতে হবে, আর নয়তো দেখা যাবে যে সমস্যা হবে, অপরিচিত জায়গা। তার জন্য আমার মেয়েদের বাড়িতে রেখে আমাকে ঢাকায় থাকতে হয়। এটাই আমার সবচেয়ে দুর্ভাগ্য। কিন্তু সবচেয়ে নিশ্চিন্ত থাকি যে আমার মেয়েরা ভালো আছে। আমি যখনই খোঁজখবর নিই যে না, ওরা ভালো আছে। আর আজকে ঈদের দিন এই সবগুলো ড্রেস আপ ঈদের দিন দেখানোর মানে হচ্ছে, আমি আগে যে ভিডিও করেছিলাম, আগের বারে একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা ঢাকায় থেকে করেছিলাম। তো নিহা নিশার জন্য যা যা কেনাকাটা করেছিলাম, ওরা আর কি পরদিন ভিডিওটা দেখেছিল। তো তখন আর কি মানে সাথে সাথেই আর কি বলেছিল যে আম্মু কী কী কিনছো এগুলো দেখাও, মানে ভিডিও কলে ওগুলা দেখতে। ওদের কাছেও যে মন খারাপ লাগে, আমার কাছেও খারাপ লাগতো যে মেয়েদের যদি না জানাতাম, না শুনতো যে এই জিনিসটা কিনছে, তাহলে হয়তো বলতো না। আমার কাছে আছে, আমি যে কয়দিন পরেই নিয়ে যাই, নিয়ে দেবো, তখন যদি দেখে সেটা আলাদা বিষয়। কিন্তু যখন জানবে যে ওদের জন্য কিছু কেনাকাটা করছি কিন্তু ওরা সেটা হাতে পাচ্ছে না ওই মুহূর্তে, এটা কিন্তু মানে খুবই খারাপ লাগে। তো তার জন্য আর কি এবারের ভিডিওটা আমি আগে করে রাখিনি।
এবারে ভিডিওটা একদম আজকেই করেছি, যাতে মেয়েরা মেয়েদের জিনিসটা হাতেও পায়। এবং 4 মাস পর এবার এক সপ্তাহের ছুটিতে আর কি বাড়িতে আসলাম, তো এই কয়েকদিন মেয়েদের সাথে ভালোভাবে কাটাতে পারবো, এটাই সবচেয়ে খুশির বিষয় আমার কাছে। আর দিনগুলো মনে হয় যে চলে যাচ্ছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আমাকে আর ওর বাবাকে চলে যেতে হবে আমাদের গন্তব্যস্থানে। আর এই সময়টুকু মেয়েদের সাথে খুব ভালোভাবে কাটাচ্ছি, এটাই শুকরিয়া আল্লাহর কাছে।